যাচ্ছি আমরা বহুদূর। আছে সাইদুল ও ভাই, আমরা জ্যামে পড়ে গিয়েছিলাম। এটা হচ্ছে কান্টাপাড়া বাজার। তো আমরা কান্টাবাজার বাজার বাজারে একটু দাঁড়ালাম। মোটর সাইকেলে তেল ভরা হচ্ছে। তো আমরা এখান থেকে আমরা যাবো আন্দারমানিক। বাজারটা একটা সময় একটা বেহাল অবস্থায় ছিল, তো ততটা উন্নত ছিল না। আস্তে আস্তে সমস্ত বাজারগুলি উন্নত হচ্ছে, সেই সাথে কান্টাপাড়ার অনেকটা আপডেট পাচ্ছি। এই তো আমরা কান্টাপাড়া বাজার পাড়ি দিয়ে যাচ্ছি। তো এগিয়ে যাচ্ছি, রাস্তা সে আমরা আন্দারমানিক চলে যাবো। দাম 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 আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো আন্দারমানিক পদ্মা নদীর পাড়ে আমরা বসে কিছুক্ষণ খাওয়া খাবো। আমরা ব্রিজ ছিল পাড়ি দিতে হবে। আমরা অলরেডি কিন্তু ব্রিজ পাড়ি দিয়েছি। এটা হচ্ছে আন্দারমানিক এটা হলো কলেজ, কি জানি নাম এটার। যাই হোক, আমরা দ্বিতীয় ব্রিজ পাড়ি দিলাম। এমনকি নুর ইসলাম কলেজের গেট থেকে আমরা দ্বিতীয় ব্রিজ পাড়ি দেওয়ার পর এখন সোজা চলে যাচ্ছি। পিছনে আছে সাইকেল ও রাশেদ ভাই। পদ্মা রাস্তার দুই পাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, সে বাড়িগুলো আগে ছিল হলো তারা পদ্মা নদীর পার্বতী এলাকায়, তো তাদের বাড়িঘর ভেঙে যাওয়ার কারণে তারা রাস্তার পাশ দিয়ে ঘর তুলে আপাতত এক স্থানে আছে। বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি না কি গাড়ি হচ্ছে হরিরামপুর বাস স্ট্যান্ড,
হ্যাঁ, উপজেলা এটা মাদারীপুর।
হরিরামপুর উপজেলা। এর পাশে হলো হরিরামপুর বাস স্ট্যান্ড,
আমি ভিডিও করতেছি জান।
হচ্ছে ফায়ার সার্ভিস। আমরা চলে আসলাম প্রায় কাছাকাছি পদ্মা নদীর পাড়ে। খেলার মাঠ, পাশে ফুটবল খেলা হচ্ছে। বিকেল মুহূর্তটা খেলার মাঠে কাটানো হচ্ছে ছেলেপেলেরা। সকলে এই দেখছি দেখছি ফুটবল মাঠে।
তো এটা হচ্ছে হরিরামপুর থানা, দেখালাম আপনাদেরকে। এটা হলো হরিরামপুর থানা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আন্দারমানিক বাজার। সেই বাজারটা পুরোপুরি আগে ছিল অর্ধেখানি প্রায় পদ্মা নদীতে বিলীন হয়ে গেছে। এখানে প্রায় সময় জ্যাম থাকে প্রচন্ড পরিমাণ, আর ঈদ সিজনে তো কোনো কথাই নেই, প্রচুর এত জ্যাম থাকে তা বলার মতো নয়। চলে আসলাম গন্তব্য স্থানে, সেই আন্দারমানিক পর্যটক এরিয়া।
পানি ভরে গেছে।
ও অনেক পানি, ব্যাপার কি, এর আগে আসলাম পানি ছিল না। হলো পদ্মা নদীর পারে আন্দারমানিক চলে আসলাম। ঘাটে অনেক লোকজন আসছে বিকেল মুহূর্তটা কাটানোর জন্য। সেই সাথে ওই যে আমাদের রাশেদ ভাই নামে পড়লো একদম লায়কের মতো দেখা যাচ্ছে। দূর সেই চরের ভিতরেও অনেক লোকজনে যায়, যা আশা করে। এখানে অনেক ট্রলার পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এলো রনি সাহেব। যারা যারা চটপটি খাবেন তারা খাইতে পারেন। আরো পেঁয়াজির দোকান আছে। সে সাথে এই চারজন আসলাম বিকেল মুহূর্তটা কাটানোর জন্য সে পদ্মা নদীর পারে আন্দারমানিক ঠিকানা স্থান। এটার নাম হচ্ছে আন্দারমানিক। তো আন্দারমানিক আমরা চলে আসলাম। বিকেল মুহূর্তটা খুবই ভালো লাগতেছে। আর এক চাচাকে বলতে দেখলাম অন্ধমানিক, তো সরাসরি বলতেছে অন্ধমানিক, মানে আন্দারমানিক সরাসরি হয়তো বা নতুন শুনছে, নতুন জানছে, বলতে পার নাই, সে বলতেছে অন্ধমানিক।
যে কারণে বলতে পারে
আমরা এখন ট্রলারে করে পদ্মা নদীর চরে যাব, তো আবার রিটার্ন অন্য কোনো ভোটে আবার চলে আসবো।